জয় শ্রীকৃষ্ণ দোস্ত, কেমন আছেন আপনারা সবাই? তো আজ আমি অনেকদিন পর একটা লং ভিডিও করছি, সেটা হচ্ছে ঘোরার ভিডিও। শুধু আমি নয়, আমার দুটো আরও বন্ধুও রয়েছে, একটা হচ্ছে রাহুল দা, একটা হচ্ছে তন্ময়। এই যে আমার ডান সাইডে তন্ময়, বা সাইডে রাহুল দা। তো তো তন্ময় এখন হিরোর সাজে আর রাহুল দা এখন হিরোর পিছনে রয়েছে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি কোথায়? চাঁদাতে। তো আমরা সবাই রওনা হলাম। আনন্দ করতে করতে যেতে খুব ভালো লাগে। এবার অনেকদিন পর এরকম ঘুরতে যাচ্ছি, এতে আরও আমার বেশ মনটা ভালো লাগে। তো হাসি মজা করতে করতে এরকম গেলে মানে সত্যি এরকম চাপের মধ্যেও মাইন্ডটা যেন একদম ফ্রেশ থাকে। দ্বিতীয় কথা, প্রকৃতির মাঝে ঘোরা মানে একটা আলাদাই ফিলিংস, যেটা শহরে রয়েছে। মানে শহরে ঘুরতেও যেরকম ভালো লাগে, গ্রামে আবার আরেক ধরনের মজা। গ্রাম্য পরিবেশটা যে শুধু বাড়িঘর থেকে তা না, এই যে প্রকৃতির মাঝে যে ঘোরা, এটা মানে আমাদের মনকে যে কতটা মানে ভালো এফেক্ট করে সেটা তো তোমরা সবাই জানো। এই হচ্ছে আমাদের চাঁদার রাস্তার গ্রাম। এখানে আমরা এখন কিছুক্ষণ দাঁড়াবো, আর এখানে হাওয়াও বিশাল সুন্দর আসে। তো আমি আমার হিরো বন্ধু তন্ময় আর রাহুল দা এখন কিছুক্ষণ এখানে থাকবো। আর এটা হচ্ছে আমাদের এখানে ড্রাগন ফল চাষ করা হয় এইটুকু জায়গায় মিলে। আর এই হচ্ছে সেই প্রকৃতি চাঁদার রাস্তা। এখানে আমরা এখানে বিশাল হাওয়া, সত্যি কথা ভালো লাগছিলো এখানে এসে। এবার আমরা আবার রওনা হচ্ছি। আমাদের আমরা এখন যাবো হচ্ছে জয়তারায় চা খেতে। তো সবে বেরোলাম, তো জানোই রাস্তা হচ্ছে রাস্তা আমাদের জয়তারা যাওয়ার রাস্তা। তো জয়তারা যে এখান থেকে একটু সেটা মনে করো না, কিন্তু আমাদের নগরকাটা থেকে জয়তারা মোটামুটি দূরে আছে, বেশ ভালোই দূর। তা এই এখন যেতে যেতে বন্ধুর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি। শুনেছি জয়তার চা নাকি খুব বিখ্যাত। তো আমারও ছোটোবেলা থেকে একটা প্ল্যান ছিল, যে একটা ইচ্ছা ছিল, প্ল্যান বলবো না, ইচ্ছা ছিল যে একটা মানে অন্তত এক কাপ হলেও জয়তারা চা খাবো। তো বন্ধুরা বলতে চ ভাই তাহলে যাই জয়তারা চা খাও। তো আমাদের হিরো বন্ধু তন্ময়টা তন্ময় আমাদের চা খাওয়ালো। গ্রাম্য পরিবেশ গরমকালে যদি এত সুন্দর লাগে, তো তোমরা ভাবো যে বৃষ্টির সময় এই গ্রাম্য পরিবেশটা কতটা সুন্দর লাগতে পারে। এই আবার এখানে একটা প্যান্ডেল হচ্ছে, জানি না কী হবে, বিয়ে হবে না কী হবে জানি না। তো ভালোই হলো, একটা প্যান্ডেলও দেখতে দেখতে এরকম যাচ্ছি, সেরকম বাজনা পাচ্ছে, বুম বুম করে বাজনা পাচ্ছে, সত্যি কথা ভালো। যাচ্ছি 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 যাচ্ছি, ওই যে আমাদের হিরো বন্ধু, ওই দেখো এবার আমাদের হিরো বন্ধুর খেল শুরু। আরে বা উড়ি স্টাইল, উড়ি বাহ বাহ, সত্যি হিরো আমাদের। ভাই একটু আসতে চালা, আমাদেরকে একটু সুযোগ দে। এই যে তো এই হচ্ছে আমাদের পরিবেশ। সত্যি রাস্তাটা একটু ভাঙাচোরা হলে কী হবে, কিন্তু আমাদের প্রকৃতির যে গুণ এর মধ্যে সত্যি প্রকাশ করে। আর এখানে প্রচুর জিনিস চাষও করা হয়। এবার এখানে আমাদের জয়তার এখানে যেমন আখ চাষটা বেশ মোটামুটি ভালোই হয়। আবার তোমরা এখানে দেখতেই পাচ্ছ ওইদিকে কলা চাষ, আবার এদিকে চাষের জমি প্রচুর রয়েছে। আর এখানে এরকম ফাঁকা মাঠ, এখানে হাওয়াও বেশ ভালোই আসে। তো বেশ ভালোই লাগে এরকম জায়গায় থাকতে বা এরকম জায়গাতেই চলাফেরা করতে। এই যে এবার আমাদের হিরো বন্ধু আমাদের রাহুল দা। তো আমরা যাচ্ছি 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 যাচ্ছি, ও বাবা জয়তারা কত দূর। হুম যাচ্ছি যাচ্ছি। এখানেও দেখছো তোমরা চাষ করা হচ্ছে। আর এই হচ্ছে চাষের তো জমি, এখানে আবার চাষবাস করবে। যাচ্ছি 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 যাচ্ছি।
বেশ গরমও লাগছে, কিন্তু এই হাওয়ার মধ্যে চলাফেরা করছি এতেই আমাদের মানে গরমটা আর কম লাগছে, কিন্তু যখনই দাঁড়াচ্ছি তখন একদম গরম ছেঁকে ধরেছে। এই হচ্ছে এই রাস্তা, এখানে আবার পুকুর রয়েছে, ও চান করতে পারলে ভালোই হতো, গামছাটা আনা আনা হয়নি বলে। হ্যাঁ যাই হোক, আর কিছু করার নেই, কারণ চান ফান করতে পারবো না, আর কী করবো। দেখি আবার যাওয়া হোক। আবার হিরো ভাবছে কিছু হিরোগিরি দেখাবো, হ্যাঁ বলছে না আবার পরে দেখাবো। তো যাচ্ছি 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 যাচ্ছি। কিন্তু একটা আফসোস যে এই গ্রামও, এই গ্রামটা হয়তো আবার পরে গ্রাম টাম থাকবে না, আবার এটাও হয়তো একটা শহরে পরিণত হয়ে যাবে। কিন্তু এই যে এই সময় গ্রাম দেখতে পাচ্ছি, হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম এরকম গ্রাম দেখতে নাও পেতে পারে। তো আমরা, আমরা খুবই ভাগ্যবান যে এরকম গ্রাম এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। হয়তো একসময় এই গ্রাম থাকবে না, গাছপালা কেমন কী থাকবে বলতে পারছি না। তোমরা জানো গাছপালার জন্য এখন গাছপালা এত পরিমাণে কাটা হচ্ছে যে এত পরিমাণে গরম বাড়ছে, যার ফলে আমাদের অনেক সময় অনেক রকম সমস্যা হচ্ছে। তো আমরাও যাচ্ছি, কী করি এখন দেখি, চা চা খেতে তখন যাবো, গরমের মধ্যেও চা খেতে বেশ ভালোই লাগে। ওই যে আমাদের হিরো বন্ধু, এই হাই হাই, এই হ্যাঁ ঠিক আছে, অবশ্যই ভাই অবশ্যই, চ নিয়ে যা। হুম, তো তোমরা দেখতেই পাচ্ছ এই আমরা জয়তারা প্রায় চলেই এসেছি। এখন জয়তারার চা খেতে ঢুকবো। তোমরা শুধু একবার জাস্ট জয়তারা চাটা, জয়তারা একবার এসো, দেখবে চায়ের কীরকম আনন্দ। দশটা প্লেট করে নেয় আমাদের এইখানকার চা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত রকম কত কিছু চাষ করা হচ্ছে। আমাদের এখানে চাষিদের মানে চাষিরা একটু বেশি থাকে, কারণ আমাদের এখানে প্রচুর চাষ করা হয়। এর ফলে আমাদের একটা সুবিধাও থাকে যে আমরা বিভিন্ন জিনিস পাইকারিতেও নিতে পারি, যেটা শহরে আমরা এত সহজে কিন্তু পাইকারি পাবো না। এই এখন আমরা চায়ের দোকানে এসে চা খাচ্ছি, সত্যি অসাধারণ এই যেন চা, আহ।